হ্যালো গাইস, দেখুন আমাদের পরিধান বস্ত্রালয়ের এবার ঈদের কালেকশন। এগুলো হচ্ছে সব কাটা কাপড়, এখানে দুই হাত আছে, আড়াই হাত আছে। আমাদের এখানে জর্জেট থেকে শুরু করে চিকেন কাপড়ের সব কাপড়ের আমাদের থ্রি পিস আছে এখানে, সুন্দর সুন্দর। এখানে সব ধরনের কাপড়ের থ্রি পিস পেয়ে যাবেন এখানে। এটা হচ্ছে আমাদের পরিধান বস্ত্রালয়, চকবাজার, লক্ষ্মীপুর। আমাদের এখানে আরো পেয়ে যাবেন পায়জামার কাপড়, পেটিকোটের কাপড়, যে কালার চাইবেন ওই কালার পাবেন। এই সবগুলো হচ্ছে আমাদের ওড়নার কালেকশন। ওনার সকল ধরনের কালেকশন আছে আমাদের কাছে, জর্জেট থেকে শুরু করে। আমাদের থ্রি পিস কালেকশন আবারও দেখুন, এখানে জর্জেটের হোয়াইটের মধ্যে দেখতেছেন, এটা খুবই সুন্দর, চালিয়ে নিতে পারেন। এই যে নিচে শাড়ির কালেকশন আছে, আমাদের মেক্সির কালেকশনও আছে, বিভিন্ন ধরনের মেক্সি আছে আমাদের কাছে, নিতে পারেন চাইলে। তৈরি করা সব একবারে তৈরি করান, এখন নিয়ে এখন গায়ে দিতে পারবেন। এই যে আমাদের সিল্কের কাপড় আছে, যে লেগিংস আছে, বিভিন্ন ধরনের, যেটা চাইবেন ওইটাই পেয়ে যাবেন আমাদের। আমাদের এখানে দুই হাত, আড়াই হাত সব ধরনের কাপড় পাবেন। তিন হাতের আছে আমাদের কাছে, ডিজিটাল প্রিন্ট থেকে শুরু করে জর্জেট পর্যন্ত সব কাপড় আছে আমাদের। অর্গেন্ডিও আছে, এই যে দেখেন এগুলো মাঠ বাটিক থ্রি পিস সবগুলা। বাটিকের যে কালেকশন চাইবেন ওই কালেকশানই পেয়ে যাবেন আমাদের কাছে পরিধান বস্ত্রালয়। এটা চকবাজার আসলে আমাদের দোকানের লগো আছে, দেখলে চিনতে পারবেন। এই যে দেখেন বিভিন্ন ধরনের আমাদের কাছে কাপড় আছে, যে কালার চাইবেন ওই কালারে নিতে পারবেন।